তুই মনে চেনো না? হ্যাঁ, তুই চেনো না? তোর বউ থাকতে তুই আরেকটা বিয়ে হরছো কা? তোর তোর বউ আছে, তুই আমার ছাড়া না, তুই হের মধ্যে আরেকটা বিয়ে হরছো কি লেগে?
কে তুমি?
তুই চেনো না? এই দেখ চেহারা দেখ, তুই চেনো না?
কে
আবার কাউকে? তুই মনে চেনো না? হ্যাঁ, তুই চেনো না? তুই বিয়ে হরছো কা? তুই বিয়ে হরছো কা? হ্যাঁ, এগুলো কি? তুই বিয়ে হরছো কা?
এগুলো কি?
তুই জানো যে তোর বউ আছে, তুই আবার বিয়ে হলি কে?
কিসের বউ আছে? আব্বু আম্মু দেখছে, হেরাই
ও তাই বউ আছে, তাই বউ প্রমাণ না, প্রমাণ তো আমাকে দ্বারা আছে সবই।
আব্বু আম্মু দেখছে, তোমারে দেখে পছন্দ করছে তারা, তো জাস্ট ওই সময় তোমারই হইছে। তোমার মানে আমার আজকে বিবাহের তারিখ, তোমার পরের দিনই তোমার সাথে
থামো তুমি, থামো। হুম, ও বিয়ে হচ্ছে, হ্যাঁ তুই বিয়ে হচ্ছে, তুই ছাড়ছ আমারে, বিয়ে হচ্ছে বুঝলাম একদিনের বিয়ে হচ্ছে, তুই আমার ছাড়ছ।
আজকে বিয়ের তারিখ, কালকে তোমার সাথে আমার ঝামেলা লাগছে।
আচ্ছা ঝামেলা লাগি গেছে, তুই ঝামেলা করছো কা? তোর বউ ভালো লাগে না, তোর ভাবি ভালো লাগে?
আজকে বিয়ের তারিখ,
এত সামনে আয়।
তিনটে আগে
তিনটে করছে।
আপনার আপনার
আমি এই প্রথম বউ। হুম, এই আমার পাঁচ বছরে না বাচ্চা হয় না, পাঁচ বছরের হুম, বিয়ের বয়স হয়েছে।
পাঁচ বছরের বউ।
এর আগে বলে আরেকটা বিয়ে হয়েছে, প্রমাণ আছে, কাবিনে কাগজ হবে, প্রমাণ চাই।
নাম তোর নতুন সাজে আমরা দেখিনি। আমি
ও বিয়ে হয় আবার টিকটকে ছাড়, আমি তো বিয়ে, আমি তো বিদেশ যাইতে পারতাম, শুধু আবিদের কারণে যাইনি।
কত জায়গায় দেখো না, খুব দূর
একটুখানি বান্দর হো বিয়ে হচ্ছে, চার দিন পাঁচটা বিয়ে হচ্ছে।
বিয়ে হইছে, আজ থেকে মনে হয় আরো তিন বছর, দুই তিন বছর আগে থেকে আমার নামে অলরেডি মামলা করে দিছি, কিন্তু আমরা একসাথে একসাথে কখনো চলিও নাই, ফিরিও নাই, থাকিও নাই, কিন্তু আমার নামে মামলা করে দিছি। আর আমার নামে মিথ্যে কথা বলছি, মামলা করছি, চার পাঁচটা বিয়ে করছি।
আমি লাগে কি ওর লাগে বাসর হয়েছে?
না, আমার সাথে সাথে বাসর
তোমার লাগে ওর লাগে বাসর
হয়েছে ছয় মাস, এই ছয় সাত মাস ওদের বাড়িতে বসে ওদের বাড়িতে গেলেই তো
হয় নাই,
বাড়ির লোকেরা বলতে পারবে।
হ্যাঁ বলতে পারবে, সবাই বলতে পারবে, ওদের আশেপাশে যত মানুষ আছে না।
আচ্ছা, তোমার বাবার ফোন দিতে পারো তুমি?
আর এই বিবাহ যে তারিখ হয়েছে ওই তারিখ মোতাবেকই মানে সকালবেলা বিয়া, বিকালবেলা
মাস্টার নাম্বার আছে না? কি ঝামেলা, ঝামেলাটা কি আমরা জানতে চাই।
ঝামেলাটা লাগছে ওই বিবাহ নিয়ে, পছন্দটা আমারই হয় না, যার কারণে এটা মানে তারা মামলা করে দিচ্ছে।
কাবিনের তারিখ। আচ্ছা, তুমি তোমার বাসায় একটু ফোন দিতে পারো, তোমার পরিবারের লোক একটু
মামলার তারিখ আর কাবিনের তারিখ, এ মামলার তারিখটা দেখি আর কাবিনের তারিখ তো এই দুই হাজার বাইশ না বিশ।
আরে কুত্তো তুই এক মাস।
আচ্ছা, ওটা তুমি দেখো আগে, এইটা ফয়সালা করো, এইবার ওটা দেখো।
এই যাইবে কিন্তু পলাই যাইবে, হ্যাঁ কিন্তু স্যারে না, একটু পলাই যাইবে কিন্তু চেনে না। এই মামলার এই সর,
তুই আরে রাখলে রাখ।
কখনো আমি ওর সাথে চলি নাই, ওর সাথে আমি ফিরি নাই, আমি তোমার সাথে চলছি, তোমার সাথে।
এই একুশ সালে মামলা কত সালে দেই? মামলা কত সালে দেখি?
এই দি মামলার কাগজ।
আচ্ছা,
আমার শালি, ছোট শালি আমার।
কি সমস্যা একটু বলেন তো?
আমার ছোট শালির লাগে আজ প্রায় পাঁচ বছর তামাইতে এই বিয়ের বয়স। এই ছোট শালি আমি বিয়ে দিচ্ছি বলে কাল ছোটো, এই শালি ছোটো, কিন্তু ওর আমি সাগরে আরে আমি বিয়ে দিব এরকম কোনো নিয়ে আসছিল না। কিন্তু ওই যে ওর মামু আছে একটা জাকির, ওই জাকির হইলে আপনার এই এনে রায়বাড়ি করছে, রায়বাড়ি কিন্তু ও আগে যে বিয়ে করছে হ্যাঁ হইলে আমরা জানি না, ও কিন্তু এই শালি আমার শালি নেওয়ার আগে আগে একটা বিয়ে করছে, হ্যাঁ আমরা জানি না। পরে আপনার ওই ইয়ে হচ্ছে ওই এই জাকির হইলে সব কিছু করিয়ে মরিয়ে এক রাইতের ভিতরে আমি সাগরে বই আমার ফোন দিয়েছে আমার শাশুড়ি যে জামাই এরম এরম একটা ভালো সম্বন্ধ পাইছি, সম্বন্ধ করি। আমার শাশুড়ি ওই কইয়া আমি কই তাহলে আমার আইতে আমি একাল জ্ঞান পাড়া জাল পাই, কই আমার আইতে লেট হইবে, তা আপনারা নাহলে বিয়ে সুরা দেন আমি আইয়ে লই। এই বিয়ে সুরা দিয়ে লগে লগে এরা উড়াই মুড়াই লই গেছে। লগে লগে উড়াই মুড়াই নেওয়ার পর আমি হাইয়ের পর আমার দাদ্য শাশুড়ি হনে যাইয়া হেনে দাদ্য শাশুড়ি যাইয়া হনে যে পোলার এক বউ আছে, আর এক বউ আনলে বউ ছাড়িয়ে দিয়েছে। এই লো হুন্নে দে কি করলাম সবাই আমরা মাথা ই হলাম। হেইবার দেমে যাও কাবিন আর তিন লাখ টাকা কাবিন কাবিন করছি, করা তরার পর সেইবার আমি এখানে ওই চলতে আছে প্রায় এক মাস মাসখানে যাইয়া ওকে বাড়ি আনলে। এই মাসখানের মধ্যে ও একদিন ওর খালা শাশুড়ি বাড়ি না জানি কোন জায়গায় বেড়াইতে যায়, সেই জায়গায় বই রাস্তায় বই ওরে মারছে, আমার ছোট শালিরে মারছে, মারছে ওই শাকিল বাজারের ভিতরে বই চরদনি চরদনি এই শাকিল আমার বাইরা, হ্যাঁ এই আমার বাইরা এই শাকিল, ও চরদনি বাজারে বই এইবার ওরে মারছে।
কেডা মারছে? শাকিল কেডা? ও, ওর নাম শাকিল।
মারার পর ও গিন্নের চড়ে ও সেইবার আমার সেই ছোট শালি আমার ওই সেই আর সেই মামা হর বাড়ি, হ্যাঁ মামা হর বাড়ি হুবা হর বাড়ি সেই জায়গায় নিয়ে গেছে।
মারার কারণ কি ছিল?
মারার কারণ ছিল ও কানের দুল চাইছিল এই ইতে বইয়া ওই চরদনি বাজারে বইয়া আমার এক জোড়া কানের দুল কিনে দাও, এই এই নিয়ে নিয়ে এই নিয়ে নিয়ে মারামারি লাগছে। মারামারি লাগার পর এই পর ও গেছে সেইবার সেই তোমার সেই ওর মামা শ্বশুর বাড়ি, মামা শ্বশুর বাড়ি যাওয়ার পর সেই নে অন্য অন্য বে আইন না জানি কি, সেই নে যাওয়ার পর সেই বে আইন ও বউ অল্লাকে একটা কথা কইবে না, ও নূতন বউ লইয়া ওর মামা শ্বশুর বাড়ি বেড়াইতে গেছে, হে সেই বেআইনের যাইয়ে মিষ্টি খাওয়াই দেয়, সেই বেআইনের যাই কোলের মধ্যে লয়, সেই আমার এই ছোট শালির দ্বারে বইয়া। এখন ওর খারাপ লাগছে যে আ আমি ওর বউ, আমার এই এক মাস হয়েছে বিয়ে করছে, আমার দ্বারে বইয়ে যদি ও ওই একটা মেয়ে নিয়ে কোলের ভিতরে একটা মেয়ে নেয়, আবার মিষ্টি যদি আমার হাত দিয়ে খাওয়াই দেয়, ওই যে মিষ্টি ওরা নিয়ে গেছে ওই মিষ্টি হ্যাঁ বেআইনের হাত দিয়ে আবার খাওয়াই দেয়, এরকমের করছে। করার পর আমার ছোটো শালে ওইন বইয়ে হইলে ওই দেখ কর খারাপ লাগছে। খারাপ লাগার পর ওই ধর ওই তো গিন্নে এক গিন্নার ওই সরদানি বাজার বই মারছে, আর এক গিন্নে যে ও আমার আমি বউ নূতন বউ আমার থইয়া অন্য একজনের এই মিষ্টি খাওয়াই দেয়, ওই গিন্নের কারণে ও ওখান পলাইয়ে আইছে, ও বোরখাও কাই দিয়ে না, ওখান ও পলাইয়ে আইছে বাড়ি, আমার হুব আমার হুবা শাশুড়ি বাড়ি আইছে হেনতে পলাইয়ে। হুবা শাশুড়ি পরে আওয়ার পর হ্যাঁ এবার ও বাড়ি আইছে, বাড়ি আওয়ার পর হ্যাঁ আর কোনো ওই যে বাড়ি আইছে, আওয়ার পর আর কোনো জিজ্ঞান নাই কিছু নাই ইহারা নাই, প্রায় এক ছয় পাঁচ ছয় মাস এরকম গেছে। পাঁচ ছয় মাস এরকম যাওয়ার পর আমার শ্বশুর অসুস্থ হয়েছে, আমার শ্বশুর এমন লিভার ক্যান্সার হয়েছে। লিভার ক্যান্সার হওয়ার পর হাইয়ের পর তোমার এই কোনো এবার জিগাই না যে শ্বশুরে অসুস্থ হয়েছে, অর্থ হেকাল তো আমরা ওর শ্বশুর বা এখনও তার শ্বশুর বা এই শাশুড়ি এখনও কোনো কিছু তো হয় নাই, হ্যাঁ নে আম্মের একটু জিগায় না যে ওই শ্বশুরে অসুস্থ হয়েছে, হ্যাঁ ফোন দিয়ে জিগায় না, কোনো কিছু জিগায় না। পরবর্তীতে আমরা করলাম মামলা, মামলা করলাম মতো এই মামলায় মামলায় ঘুরতে আছে প্রায় এই পাঁচ বছর এই মামলায় ঘুরতে আছে।